চলো আজ শেয়ার করি এই সুন্দর একটা ব্রাইডাল লুক। বিগত অনেক বছর পর আমি এরকম পিওর একটা Bengali bridallook create করলাম। যেহেতু বেঙ্গলি ব্রাইড, তাই একদম লাল একটা টুকটুকে বেনারসি পরিয়েছিলাম, তার সাথে ছিল গোল্ডের জুয়েলারি। অবশ্যই কেমন লাগছে তোমরা জানিও। আর একদমই ছিমছাম করেছিলাম লুকটা, যাতে মেকআপটা বেশি ফোকাস হয়। তো চলো মেকআপটা স্টার্ট করে দিই আর তোমাদের সাথে কিছু কথা শেয়ারও করে ফেলি।
আমরা সবাই জানি একটা ফ্ললেস বেস পাওয়ার জন্য স্কিন প্রিপারেশন করাটা কিন্তু ভীষণ জরুরি। আমি একটা ভালো মেকআপ ব্র্যান্ডের মেকআপ ইউজ করলাম, বাট আমি স্কিন প্রিপারেশনটা ভালো করলাম না, তোমার যতই ভালো ব্র্যান্ডেড মেকআপ প্রোডাক্ট হোক না কেন সেটা কিন্তু সুন্দরভাবে কখনোই স্কিনে বসবে না। তার জন্য তোমাকে স্কিনটাকে ভালোভাবে প্রিপারেশন করতে হবে। আর স্কিন প্রিপারেশনের একটা বড় পার্ট হলো ফেসিয়াল হেয়ার রিমুভ করা, যেটা অনেক ক্লায়েন্টেরও থাকে। আর আজকে যাকে আমি সাজিয়েছি ও আমারই কাজিন, আর ওরও ফেসিয়াল হেয়ার রিমুভ করা ছিল না এবং আইব্রোটাও করা ছিল না। তো আমি ঝটপট ও আসার পরেই আমি আইব্রোটা ওকে প্লাক করে দিলাম আর আপার লিপ আর লোয়ার লিপটাও করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখন কথা বলতে বলতে এই আই মেকআপটা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আর আজকে আমি আই মেকআপটা একটু বোল্ড টাইপের রেখেছিলাম। আমি এখানে half cut crease eye makeup create করেছিলাম। তোমরা চাইলে এখানে একটু গ্লিটার অ্যাড করতে পারো, তাতে আরেকটু শাইন করবে, বাট আমি গ্লিটার অ্যাড করিনি। বেস মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর কন্ট্যুর করে নিয়েছিলাম, তারপরে ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি আমি এখন। তারপরে হাইলাইটটাও সুন্দরভাবে করে নিয়েছিলাম। পুরো মেকআপটা কমপ্লিট হয়নি, তাও দেখো আই লুকটা কতটা গর্জিয়াস লাগছে। তোমরা অবশ্যই জানিও এই আই লুকটা কেমন লাগছে। আর আমি মেকআপের মধ্যে আই মেকআপটা ভীষণভাবে ফোকাস করার চেষ্টা করি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই আই লুকটা, কারণ তোমাদের রিভিউটা আমার কাছে ভীষণই ইম্পর্টেন্ট। ওর হেয়ারটা ভীষণ পরিমাণে কার্লি ছিল আর ওর হেয়ারের ডেন্সিটিও ভীষণ ভালো ছিল, তাই জন্য ভেবেছিলাম সামনের দিকটা একটু অ্যাডভান্স করে একটা নর্মাল যেমন বান হয় তেমন করব। তো সেই অনুযায়ী আমি পুরো চুলটাকে ক্রিম্পিং করে নিয়ে হেয়ারটা করা শুরু করে দিলাম, কারণ হেয়ার করতে অনেকটাই সময় লাগে। আর এখানে আমি স্প্রেই খুঁজে পাচ্ছিলাম না, তো এদিক থেকে ওদিক যাচ্ছিলাম। যাই হোক, তারপরে পুরো হেয়ারটাকে আমি ব্যাক কমিং করে ভালোভাবে সুন্দর একটা পাফ তৈরি করে নিয়েছিলাম। তারপরে স্টার্ট করে দিলাম ফ্রন্ট ভেরিয়েশনটা। সামনে দুটো এস করব বলে আলাদা করে আমি সেকশন আগের থেকেই ভাগ করে নিচ্ছিলাম। এখানে দেখো আমি ওকে বলেছিলাম হেয়ারটা ধরতে, কারণ ওখানটা আমি ব্যাক কম করছিলাম। তোমাদের কাছে যদি অ্যাসিস্ট্যান্ট না থাকে, যে ক্লায়েন্ট থাকবে তাকে একটু বলবে হোল্ড করতে, অথবা সেকশন ক্লিপ দিয়ে আটকে নেবে, কারণ আগের থেকে যদি হেয়ারটাকে সেপারেট করে না ধরো তাহলে সেই হেয়ারটা খুব মেসি হয়ে যায় আর সেটাকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। এখানে দেখো আমি সুন্দরভাবে ব্যাককোম করে একটা ফ্রন্ট ভেরিয়েশন করছি আর সামনে আমি এস করে নিচ্ছি। এসটাকে তোমরা হোল্ড করার জন্য এরকমভাবে ক্লিপ দিয়ে আটকাতে পারো, অথবা 10 নম্বর ইউপিন দিয়ে তোমরা হোল্ড করতে পারো।
তোমরা যেটাতে কমফোর্টেবল সেইটাই করবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ফুল ফেস মেকআপ কমপ্লিট, হেয়ারও কমপ্লিট। এবার অ্যাক্সেসরিজগুলো পরাবো, তার আগে আমরা একটু লাঞ্চ করে নিলাম। আর দেখো কি কতটা মিষ্টি লাগছে। তারপর আমি কলকাটাও করে নিয়েছিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করিয়ে জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে আর ভালো লেগে থাকে, একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে যেও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদের ভীষণভাবে মোটিভেট করে।